ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে। বৃহস্পতিবার নানা কারণে বেশ কয়েকজনের প্রার্থিতা বাতিল ও স্থগিত করা হয়েছে। মনোনয়নপত্র যাচাই বাছাই চলবে 4 জানুয়ারি পর্যন্ত।
ভোলা ২ আসনে মনোনয়নপত্র জমা দেওয়া ৯ জনের মধ্যে ৭ জনের প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার যাচাই বাছাই শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা জানান, বাতিল ঘোষণা করা ২ স্বতন্ত্র প্রার্থীর ১% ভোটারের তথ্য সঠিক নয়। কুড়িগ্রাম জেলা রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, কুড়িগ্রাম ১ আসনে ৬ জন এবং কুড়িগ্রাম ২ আসনে ৯ জনের মধ্যে ৬ জনের মনোনয়নপত্র সঠিক পাওয়া গেছে। এছাড়া ২ জনের মনোনয়নপত্র বাতিল ও একজনের প্রার্থিতা স্থগিত করা হয়েছে। কাল শুক্রবার কুড়িগ্রাম ৩ ও ৪ আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে। রংপুর ১ আসনে ৯ জনের মধ্যে ৮ জনের প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে জেলা রিটার্নিং কর্মকর্তা। দ্বৈত নাগরিকত্বের তথ্য অসম্পূর্ণ থাকায় প্রার্থিতা বাতিল হয়েছে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী মঞ্জুম আলীর।
৬টি সংসদীয় আসনে আমাদের ৫৬টি মনোনয়নপত্র দাখিল হয়েছে।
নীলফামারী ১ ও নীলফামারী ২ আসনে জমা দেয়া ১৭টি মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ১৪ জনের প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। বাকি ৩ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। পার্বত্য জেলা রাঙামাটির আসনটিতে ৭ জন প্রার্থীর বৈধ এবং একজনকে বাতিল ঘোষণা করেছে জেলা রিটার্নিং কর্মকর্তা।
কেউ প্রার্থী হয় তার ক্ষেত্রে আইনের একটা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হবে ৪ জানুয়ারি। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ২০ জানুয়ারি, ২১ জানুয়ারি প্রতীক বরাদ্দ এবং ২২ জানুয়ারি থেকে প্রচার প্রচারণা শুরু হবে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।